আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত হলাম। এক ভাইয়া প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে ভাইয়া ইতালিতে কি আপনার মসজিদ এবং মাদ্রাসা রয়েছে কিনা, সেখানে কি আপনার ইমামতি করার কোনো সুযোগ আছে কিনা। এই দেশে মসজিদ মাদ্রাসা খুবই কম। আপনার যেই সকল বড় বড় শহর রয়েছে সেই সকল শহরগুলোতে আপনি মসজিদ পাবেন এবং দুই একটা মাদ্রাসাও রয়েছে যেখানে কিনা আমাদের বাংলাদেশি যে এখানে যারা ফ্যামিলি নিয়ে থাকে তাদের সন্তানরা সেখানে পড়াশোনা করে। যারা আপনার গ্রাম সাইডের দিকে তারা মূলত অ্যাকচুয়ালি দুই চারজন মিলে দেখা গেছে একই বাসার ভিতরে আপনার নামাজ পড়তে হয়। সচরাচর অ্যাকচুয়ালি নামাজ পড়তে হলে যখন আপনি জুম্মার নামাজ পড়বেন, হয়তোবা আপনারা দুই চার দশজন যদি একসাথে থাকেন তাহলে আপনারা সেখানে নামাজ আদায় করে নিতে হবে জুম্মার নামাজ, কিংবা যদি আপনি শহর যদি দূরে থাকে তাহলে সেই শহরে আপনাকে যেতে যে নামাজ পড়তে হবে, জুম্মার নামাজের নামাজ আদায় করতে হবে। বড় বড় যে শহরগুলো রয়েছে যেরকমটা পাদোভা শহর, নেপোলি শহর, রোম শহর, আপনার মিলান শহর, এই সকল শহরে আপনার মসজিদ রয়েছে। আপনার এই যে ভেনিসেও মসজিদ রয়েছে, মেস্ত্রে, যেখানে তিনটা না যেন চারটার মতো মসজিদ রয়েছে, যেখানে আপনার সমস্ত এলাকার মানুষজন দূর দূরান্ত থেকে গিয়ে সেখানে নামাজ আদায় করে। অনেক ওলামা একরামরাও কিন্তু এই দেশে রয়েছে যারা কিনা অনেকে আছে বিনা টাকায় কিন্তু ইমামতি করে। অ্যাকচুয়ালি তাদের উদ্দেশ্য হলো যে ইসলামকে কিভাবে প্রচার করবে, আমরা কিভাবে ইসলাম প্রচার করবে, এটাই হলো উদ্দেশ্য, আর কিছুই না। তবে সেখান থেকে অবশ্যই কমিটি যেহেতু রয়েছে, সেই কমিটি আপনার চেষ্টা করে ইমামকে কিছু দিয়ে, একটা মাসিক একটা বেতন দিয়ে, যেহেতু সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, তাকে মাসিক একটা বেতন তো তাকে না দিলে তার ফ্যামিলি চলবে না। হ্যাঁ, তো অবশ্যই রয়েছে এরকম সিস্টেম। তবে যে একেবারে ঘন হারে যে মসজিদ মাদ্রাসা এরকম আসলে খুবই কম, যেহেতু ইউরোপিয়ান দেশ, এই দেশে ইউরোপিয়ান দেশগুলোতে আপনারা জানেন যে সচরাচর একেবারে শব্দ করে আজান দেওয়া কিন্তু একেবারে নিষেধ। শুধুমাত্র মসজিদের ভিতরে আজান দিবে এবং মসজিদের ভিতরে যতটুকু যারা আছে তারাই শুধুমাত্র শুনতে পাবে। তারাই যেখানে আছেন সবাইকে ইসলামের দাওয়াত দেওয়ার মতো তৌফিক দান করুক। মুসলমান মুসলিম মুমিন হিসাবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। যাই হোক, আপনার যে প্রশ্ন ছিল আশা করি আপনি বুঝতে পেরেছেন। সংক্ষেপে কথা বলে শেষ করলাম। কথা বললে অনেক কথা বলা যায়, কথা বললে শেষ হবে না, অল্প সময়ের ভিতরে আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।